জয় শ্রী শম্ভু। নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ এই সকালের এখন থেকে ব্লগটা আমি শুরু করলাম। তো আমাদের উঠতে দেরি হয়ে গেছে, এখন এগুলো সব উঠে ছেড়ে তারপর বাসন টাসন কলতলায় নামাবো। মশারিটা খুলে রাখলাম, মশারিটা আজ মশারিটা ছিঁড়ে দিয়েছে পাটু আমার, তার জন্য সেলাই করতে হবে। দুটো মশারি ছিঁড়ে দিল, তাই এটা এটা কেচে তারপর সেলাই করব। মোটা মোটা চলে আয়, এখানে আয় মোটা, কই রে? হাগুমুতু করলে? হুম করলে হাগুমুতু? ওখানে ভাটু শুয়েছিল, ভাটু ভাটু ভাটু, যাও বাইরে যাও, বাইরে ঘোরো গা এখন। ভাটু ছিল, ভাটু ভাটু ছিল, ভাটু চলো চলো নামো, হয়ে গেছে আমার বিছানা ঝাড়া, চলো চলো যাও বাইরে ঘোরো ঘোরো বাইরে ঘোরো। শোনো, উঠে পড়ছো কেন বিছানায়? হ্যাঁ, বাথরুম যাবে না তুমি বসে পড়লে? হ্যাঁ মোটা কাকিদের সব কাজ কমপ্লিট হলো?
না না, মাঠে যাবো, যাও মাঠের কাজ ভালো লাগে না রোদে।
এখন কেমন রোদ হয়েছে বলো তো হঠাৎ করে?
হুম, রোদ প্রচুর রোদ। কাকা কাকা বিচন রোদে কাজ করতে পারছি না গো, পালিয়ে এসছি বিচুন তুলে।
হ্যাঁ হুম হুম
আর আর দুদিন বটে মাঠের কাজ। ধান মানে এক বিঘা জমি ধান না তুললে তখন তো লস লাই।
হ্যাঁ গো, সব ধান ভেসে গেছে, নতুন করে আবার পুঁততে হবে।
হ্যাঁ, আবার নতুন করে পুঁতছি।
কত বড় হয়ে গেছিলো বলো ধানগুলো।
ধান লেগে গেছিল তাও।
তবে।
ধান।
এখন আমি বাসনগুলো সব ধোয়া হয়ে গেল, তারপর বাসন ধুয়ে এখন আমি ইয়ে করছি, ঘরটা মুছে নেবো। ঘর মুছে নিয়ে কারেন্ট চলে যায় নটা থেকে, সব কি নটা থেকে এবার নটা বেজেই গেল, হয়তো চলেও যেতে পারে। তো এখন আমি মশলাটা করে নেব মিক্সিতে, শিলে বাটতে খুব ছোটো শিল তো, ছোটো নোড়াটা ভেঙে গেছে, তো অনেকটাই মশলা করতে হবে। তো মশলাটা করে নিয়ে তারপর স্নান করব। ব্রেকফাস্ট করার ইচ্ছা নাই, খিদে নাই আজকে, চায়ের সঙ্গে টুকটাক খেয়ে নিয়েছি। তো এখন স্নান করব, স্নান করে এসে পুজো করব, তারপরে রান্না হবে। তো এখন মোছামুছি করে নিই। আমার ডাইনিং মোছা হয়ে গেল, ওই বেডরুমটা মোছা হয়ে গেছে, এই বেডরুমটা মোছা হয়ে গেল, এই বারান্দাটা মুছে দেবো, তারপর আমি চান করতে ঢুকবো। মোটা, এ মোটা, মোটা কই তুই? বাইরে চলে গেছিস নাকি? তো হয়ে গেল আমার মোছা, ডাইনিং তো মুছেই নিয়েছি, এই যে মোছা হয়ে গেল, সব মুছে নিয়েছি। আমার পুজো হয়ে গেল। চলো বাবা ঠাকুরকে দেখে নিই। এখন আমি রান্নাঘরে যাব। রান্না মোচাটাকে তিনটে সিটি মেরে নিয়েছি, তারপর সিদ্ধ করে নিয়ে আবার মুগ ডালের সঙ্গে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। মুগ ডালটা একটু তেলে ভেজে নিয়েছি অল্প। তারপর আমি মশলা কষে মোচার মোচার সঙ্গে যে ডালটা সিদ্ধ করলাম আবার ওইটা দিয়ে ফুটিয়ে নিলাম। আর এদিকে পেঁয়াজ ভাজছি, এদিকে লেবুর রস আর সোয়া সস আর লবণ মেখে রেখেছি। তো পেঁয়াজটা ভাজা ভাজা হবে, তখন একটু নেড়ে তারপর মশলা দিয়ে কষে নেবো।
শুভ দুপুর বন্ধুরা, এখন আমরা দুপুরের খাবার হচ্ছে, আজকের মেনু হচ্ছে গরম গরম ভাত, মোচার ডাল, মোচা দিয়ে মুগ ডাল আর চিকেনের ঝোল। এই যে আমাদের তিনজনের ভাত নিয়ে নিয়েছি, এটা আমার, এটা ছেলের, এটা বরমশাইয়ের, এই তিনজনের ভাত এখন নিয়ে নিয়েছি, এখন খাবো। তো আপনারাও খান। সবাইকে শুভ দুপুর এখন জানাচ্ছি।